গ্রামের এক ছোট্ট ঘরের কোণে থাকতেন সরলা। পরিশ্রমী এক গৃহবধূ, স্বামী দিনমজুরি। সংসারের অভাবের শেষ নেই, তবুও প্রতিদিন ভোরে সরলা স্নান সেরে নিজের হাতে ভাত, দুধ আর ফল সাজিয়ে মা লক্ষ্মীর মন্দিরে নিয়ে যেতেন। তার বিশ্বাস, যতটুকুই পারি মায়ের ভোগ যেন হয়। প্রতিদিন মন্দিরে হাঁটতে হাঁটতে সরলার চোখে পড়ত এক বৃদ্ধা ভিক্ষুক মা, মলিন শাড়ি, শীর্ণ মুখ, কাপা হাতে লাঠি। বৃদ্ধা মৃদু কণ্ঠে বলতেন, মা ক্ষুধার্ত, একটু ভাত দেবে? সরলার মন গলে যেত। সে বিনা দ্বিধায় নিজের ভোগের থালা থেকে দুধ, ফল সব তুলে দিত সেই বৃদ্ধা মাকে। তাই মন্দিরে পৌঁছানোর সময় থালায় কিছুই থাকতো না। একদিন মন্দিরের পুরোহিত রুষ্ট হয়ে বললেন, সরলা, প্রতিদিন তুমি ভোগ নিয়ে এসো, অথচ মন্দিরে কিছুই পৌঁছে না কেন? সরলা শান্ত হাসি দিয়ে বলল, ঠাকুরমশাই, মা নিজেই তো পথে আসেন আমার কাছে, আমি তাকেই ভোগ দিই। পুরোহিত অবিশ্বাসে মাথা নাড়লেন। পরের দিন তিনি লুকিয়ে দাঁড়ালেন পথের ধারে। সেই দিনও বৃদ্ধা এলেন। সরলা মৃদু হেসে বলল, আজ একটু দেরি হয়েছে মা, তুমি অপেক্ষা করছিলে না তো? বৃদ্ধা চোখে করুণা ও ভালোবাসা নিয়ে বললেন, আমি প্রতিদিনই তোমার অপেক্ষায় থাকি মা। এই বলেই তার দেহ থেকে এক আলোকিত আলো ছড়িয়ে পড়ল। মলিন শাড়ির জায়গায় ফুটে উঠল শুভ্র আর সোনালি বস্ত্র, কপালে তিলক, হাতে পদ্ম ফুল, গলায় স্বর্ণহার। মা লক্ষ্মী স্বয়ং উপস্থিত হলেন। পুরোহিত প্রণাম করে পড়ে গেলেন মাটিতে। সরলা অশ্রুজল চোখে বলল, মা, আমি জানতাম তুমি আসবে, আমি জানি তুমি অপেক্ষা করো। মা লক্ষ্মী তার কাঁধে হাত রেখে বললেন, সরলা, আমি ভোগে নয়, আমি ভালোবাসায় বাধা পড়ি। তোমার হৃদয়ের সত্য ভক্তি আমার ভোগ। এই গল্পই আমাদের শেখায়, মা লক্ষ্মী ধনসম্পদের নয়, ভক্তির আন্তরিকতায় আসেন। যেখানে ভালোবাসা, সেখানেই তার আবির্ভাব। কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী, আর মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে গল্পটি শেয়ার করুন।